হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে নবীজিকে বলেন, ওগো নবীজি, মাতা সাআ, কিয়ামত কখন হবে একটু আমাকে বলুন। নবীজি আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে বলেছেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল। কয় প্রশ্নকারী তো আমার চেয়ে ভালো জানে। সুবহানাল্লাহ। তার মানে আমাদের নবীজি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বোঝালেন, জিবরাইল, আসমানি কালাম তুমি আমাকে যা শোনাও আমি তা মানুষের কাছে পৌঁছে দেই। আল্লাহ পাক তোমার মাধ্যমে আসমানি কালামগুলো আমার কাছে পৌঁছায়, আমি আমার জাতির কাছে পৌঁছায় দেই। তাহলে যদি মরণ কখন হবে আর কিয়ামত কখন হবে এটা আমার কাছে কেন তুমি জানতে চাইলে? কিয়ামত কখন হবে জানলে তো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর আগে তুমি জিবরাইল জানতে। মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ততক্ষণ কোনো কথা বলতেন না, জিবরাইল আলাইহিস সালাম যতক্ষণ না বলে দিতেন। আর জিবরাইল আলাইহিস সালাম ততক্ষণ পর্যন্ত কিছুই বলতেন না যতক্ষণ না আমার আল্লাহ জিবরাইলকে না বলে দিতেন। জিবরাইল আমিনকে আল্লাহ পাক বলে দিলেন, ওই সংবাদটুকুন জিবরাইল নবীজিকে শোনাতেন, আর নবী সেই সংবাদ শুনে উম্মতকে শোনায়া দিতেন। কিন্তু আল্লাহ পাক বলেন, এমন পাঁচটা বিষয় এলেম আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি, তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে কিয়ামত কখন হবে, ওয়ুনাজিল গাইসা, বৃষ্টি কখন বর্ষণ হবে, ওই আলামু মা ফিল আরহাম, মায়ের পেটের গর্ভে সন্তান পুরুষ হবে না মহিলা হবে এটাও কেউ জানে না। সুবহানাল্লাহ বলেন। এখন তো প্রশ্ন জাগবে, হুজুর মাঝে মধ্যে তো আমরা মহিলাদেরকে আলট্রাসোনোগ্রাম করাই, তো ডাক্তার বাবুরা তো সুন্দর করে বইলা দেয়, বইলা দেয় না, পুরুষ হবে না মেয়ে হবে সুন্দর করে বলে দেয়। তাহলে কোরআন বলছে কেউ জানে না, তাহলে ডাক্তাররা জানে কেমনে? আমার মুসলমান ভাইরা, একটা মানুষ এমনিতেই এমনিতেই সৃষ্টি হয় না। কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা ধাপ বর্ণনা করেছেন। কয়টা ধাপ? মানব সৃষ্টির সাতটা তবকা আছে। সাতটা তবকা কমপ্লিট হওয়ার পরে তখন মায়ের পেটে এই সন্তানটা পরিপূর্ণ আকৃতি ধারণ করে ওই মুহূর্তে কম্পিউটারের স্ক্রিনে উঠে যে ছেলে না মেয়ে। সুবহানাল্লাহ বলেন।
কিন্তু স্বাভাবিকভাবে একটা নারী একটা পুরুষ হালাল ভাবে তাদের দৈহিক সম্পর্ক হওয়ার পরে পৃথিবীর কোনো বিজ্ঞান, কোনো মানুষ, কোনো জ্ঞানী বলতে পারবে না ওইখান থেকে সন্তানটা পুরুষ হবে না নারী হবে। আল্লাহ পাক একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ধাপ পার করে যখন মায়ের গর্ভের ভিতরে পরিপূর্ণ আকৃতি দান করে দেয়, তখন মানুষ আল্লাহ পাকের সেই কুদরতটা কম্পিউটারের মাধ্যমে শুধু দেখে মাত্র। বলুন সুবহানাল্লাহ। ভিন্ন কোনো সময়ে এই সাতটা তবকার আলোচনা করব ইনশাআল্লাহ। বলেন, মানব সৃষ্টির সাতটা তবকা আছে। আমরা তো মনে করি বাস ছেলে বিয়া করাইছি, এক বছরের পথে নাতি একটা কোলে পাইলাম, কি বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, 4 নম্বরে হচ্ছে মানুষ কোথায় যাবে, কি করবে, এটাও পৃথিবীর কোনো মানুষ জানে না। পঞ্চম নম্বর হচ্ছে মানুষ কোন জায়গায় মারা যাবে, মরবে, এটাও কেউ জানে না। মানুষ যদি জানতো আমি বাঞ্ছারামপুর বাজারে গেলে যাবার পথে আইয়ুবপুর এলাকায় রোড অ্যাক্সিডেন্ট হয়ে আমার মরণ হবে, কেউ যাবে? বলেন আপনারা যাবেন? পৃথিবীর কোন মানুষ এই মরণের সংবাদ জানলে পরে কেউ যেত না। আল্লাহ পাক এই বিষয়টা তার কাছে রেখে দিয়েছেন, যার কারণে পৃথিবীতে আমরা আমাদের আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে থাকি। আমরা শুধু আমাদের আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে থাকি, মরব যে এই চিন্তাও আমাদের মাথায় নাই। ঠিক কিনা বলুন? নাকি বুঝেন নাই? আকাঙ্ক্ষা নিয়ে মানুষ বাঁচে, ভবিষ্যৎ পরিকল্পনা। আজকে বেঁচে আছি, আগামী দিন এই প্ল্যান, এর পরের বছর ওইটা করব, এর পরের বছর ওইটা, এর পরের বছর এইটা, এইভাবে প্ল্যান সাজাইতে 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 একদম আগামী 50 সাল পর্যন্ত প্ল্যান সাজায় রাখছি। আল্লাহ কয় তোর প্ল্যান তোর জায়গায় রয়েছে, আর আমার প্ল্যান তো তুই অমুক দিন চলে আসবি। আজরাইল আলাইহিস সালাম মরণের রশি হাতে লইয়া সব সময় রেডি থাকে। নির্দিষ্ট সময় আসলে পরে আজরাইল আলাইহিস সালাম তার জান কবজ করার জন্য চলে আসবে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যতই নিকটস্থ আত্মীয় স্বজন থাকুক না কেন, বন্ধু বান্ধব থাকুক না কেন, পৃথিবীর কোন মানুষ আজরাইলের হাত থেকে আপনাকে বাঁচাতে পারবে না।
এমনকি আজরাইল আলাইহিস সালাম জান কবজ করতে আসলে মানুষকে ঠোঁট নাড়ানোর সুযোগও দিবেন না। দুনিয়াতে এমন নীতি আছে, যদি আপনি কাউকে অনুরোধ করেন, অনুনয় বিনয় করেন, হয়তো সুযোগ দিতে পারে, যা এইবারের মতো সুযোগ দিলাম, চান্স দিলাম, কিন্তু আজরাইল আলাইহিস সালাম পৃথিবীর কোনো মানুষকে চান্স দেয় না। আজরাইল আলাইহিস সালাম চলে আসবেন। जब मलाकुल मौत आ जाएगा तुम्हारा सामने, जब मलाकुल मौत आ जाएगा तुम्हारा सामने, एक वक्त मोहलत ना देगा लब हिलाने के लिए। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম যখন চলে আসবে, একটা মুহূর্তের জন্য ঠোঁট নাড়ানোর সুযোগ দিবেন না। এজন্য কোন কবি বলেছেন, ইহা হাম সব মুসাফির হে, ইহা হাম সব মুসাফির হে, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হে কোই পিছে রওয়ানা। এই দুনিয়ার জীবনটাই মুসাফির খানা, কেউ আগে যাবে কেউ পরে যাবে, যুবক নাই বৃদ্ধ নাই মধ্যম বয়সী নাই, যে কোনো মুহূর্তে চলে আসবে। এজন্য হারদম হায়াতের জিন্দেগিটা আল্লাহর গোলামিতে কাটাতে হবে। আমরা অনেক সময় মৃত মানুষের লাশ সামনে রেখা মাইক হাতে নিয়ে বক্তব্য দেই, কারো গায়ে পড়লে কষ্ট নেন না, আমাদের নসিহতের জন্য আমরা বলছি। তখন বক্তব্য দেই যে ভাই অমুকে মারা গেছে, আল্লাহ যেন তারে মাফ করে দেয়। বলি কি না? সবাই বলেন, বলি কি না? হ্যাঁ, বলা উচিত। কিন্তু তুমি ভাই নসিহত নিলা কি? অমুকে মারা গেছে তারে তোমরা মাফ করে দিও, কিন্তু তুমি যে তার জন্য রব্বে কারীমের দরবারে মাফ চাচ্ছ, ক্ষমা চাচ্ছ, ভবিষ্যৎ পরিকল্পনা তোমার কি? আবার কি তুমি গান বাদ্য করবা নাকি? আবার কি তুমি নর্তকীর সাথে নাচবা নাকি? আবার কি তুমি টেলিভিশনের সামনে বসবা নাকি? এই প্ল্যান নিয়ে এই কথা তুমি বলবা, আর আল্লাহ তোমাকে ছাড় দিবে। আবার অশ্লীল কাজে তুমি যাইবা নাকি? আবার বেহায়াপনার কাজে তুমি অংশগ্রহণ করবা নাকি? এরকম প্ল্যান হৃদয়ে থাকলে মুছে ফেলেন, আল্লাহ পাকের দরবার থেকে বাঁচতে পারবেন না। হারাম অশ্লীল কাজ, যে কোনো নিষিদ্ধ কাজ যেটা শরীয়ত নিষেধ করেছে, আল্লাহ এবং তার রসুল যেটা নিষেধ করেছে, ওটা থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আর বাস্তব জীবনে মরণকে বেশি বেশি ইয়াদ করব। কত প্ল্যান নিয়ে তুমি বাড়ি করলা, বাড়িতে ঢুকবা এখনো সুযোগ তোমার হয় নাই, আজরাইল চলে আসছে।
তোমার জীবনে কত প্ল্যান আছে তুমি শেষ করবা, তুমি কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছবা, মানুষ তোমাকে বাহবা দিবে, মানুষ তোমাকে ইজ্জতের আসনে বসাবে, কিন্তু না ভাই না, সবই ধোঁকা। আমাদের প্ল্যানের জায়গায় আমাদের পরিকল্পনা অনুযায়ী কাজ করবার সুযোগটুকুন হায়াতে আমরা পাবো না। আলাক্তু হায়াতুন ফালা তাকতুলু, হায়াতের নাম অপর নাম হলো জীবন। হায়াতের অপর নাম কি? আলাক্তু হায়াতুন ফালা তাকতুলু, হায়াতের অপর নাম হলো জীবন। এই জীবনকে যে হত্যা করবে, খুন করবে, ধ্বংস করবে, তার চাইতে বোকা, তার চাইতে হতভাগা মানুষ আর পৃথিবীতে নাই। আজকেই তো তার প্রমাণ দেখেছি। জনাব আব্দুল বাসিত স্যার আপনাদেরই সমাজের একজন, উনি ইন্তেকাল করেছেন, এমন কেউ নেই যে ওনার জন্য কাঁদেনি। কি বলেন, ঠিক কিনা? কিন্তু ভাই তুমি চিন্তা করেছো কি, তুমি যেদিন মারা যাইবা তোমার জন্য কেউ কাঁদবে কিনা, তোমার জন্য দুফোঁটা চোখের পানি কেউ ফেলবে কিনা, নাকি ধিক্কার জানায় বলবে জালেমটা মরছে ভালো হইছে, পাপী মরছে ভালো হইছে, এ নাদান মরছে ভালো হইছে, নাকি এমন বলবে? তাহলে তুমি তোমার জীবনটাকে কেমন ভাবে গঠন করতে তোমার মন চায়? তুমি মরলে মানুষ তোমার ভালো বলুক, তোমার প্রশংসা করুক, তুমি কি এটা চাও? নাকি তুমি মরলে মানুষ শান্তি পায় এটা চাও? এটা তোমার বিবেকের কাছে প্রশ্ন রাইখা দিলাম। এজন্য হায়াতের জিন্দেগিতে এমন ভাবে জীবন পরিচালনা করা উচিত যে আজরাইল আলাইহিস সালাম যখনই আমার জান কবজ করতে আসে, কোনো না কোনো ইবাদতের মধ্যে তালাশ করে পায়। মুমিনের সেই সুযোগও আছে। সুবহানাল্লাহ বলেন। কি বলেন, সুযোগ আছে কিনা? হাদিসে এসেছে। এখন এই প্রশ্নের জবাবে আপনি হয়তো বলবেন, হুজুর এত লম্বা সময় পাবো কিভাবে? সারা রাত্র ইবাদত করা আমার পক্ষে কেমনে সম্ভব হবে? বাইরে কৌশল জানলে, রাস্তা জানলে সারা রাত ইবাদত আপনার করা লাগবে না। আল্লাহর রসুল বলেছেন, এশারের ফরজ জামাত আদায় করে কোন মুমিন বান্দা যদি ফজর নামাজ পড়ার নিয়ত কইরা ঘুমায়া যায়, সারা রাত ফেরেশতারা তার আমলনামায় নফল ইবাদতের সওয়াব লেখে। ও ভাই, কয়দিন রাত তুমি এশার নামাজ পড়া ঘুমাইছো? কয় রাত তুমি এশারের নামাজ পড়া ফজরের নামাজ পড়বা নিয়ত রাইখা ঘুমাইছো বলো? তোমার তো এমন সুযোগ আল্লাহ রসুল করে দিয়েছেন যে তুমি এশারের নামাজ জামাতের সাথে পড়া ফজর পর্যন্ত যদি তুমি ঘুমাইয়াও থাকো, ফেরেশতারা তোমার আমল নামায় নফল ইবাদতের সওয়াব লিখবে। তোমার ঘুমও হইল, নফল ইবাদত হইল।
দিনের বেলা একটা রোগী দেখতে যান না আপনি? আল্লাহর রাসূল বলেছেন, কেউ যদি সকাল বেলা কোনো অসুস্থ রোগীকে দেখতে যায় তো সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করতে থাকে। আমরা কি যাই অসুস্থ মানুষ দেখতে? মরণের সন্ধিক্ষণে এখন রূহ বের হয়ে যাবে, ওই সময় ফল ফলাদির গাঁটটি নিয়ে তার দেখতাম যে, আচ্ছা ওই সময় কি তার খাওয়ার সময় আছে? তার সাথে কথা বলার চান্সও আপনার নাই, সব বন্ধ হয়ে আসছে। এজন্য আমার মুসলমান ভাইরা, বুদ্ধিমানের জন্য, আকলমানদের জন্য অল্প কথাই যথেষ্ট। আর আমার মতো বোকাকে ধাক্কাইলেও তো বুঝবে না, কি বলুন ঠিক কিনা? বারংবার কথাগুলো আমরা বলি, বারবার বলি, হয়তো অনেকে বিরক্ত বোধ করেন যে হুজুরের কি খাইয়া দেয় কাম নাই, এমনি খোসা দিয়ে কথা কয় কেন? আসলে আমরা হচ্ছে দাঈ ইলাল্লাহ। নবী রাসূলরা যেই মিশন নিয়ে কাজ করেছেন, যেই তরিকায় কাজ করেছেন, আমরাও সেই তরিকা, সেই মিশন নিয়ে কাজ করি। আমাদের দায়িত্ব হলো আমাদের কাছে যা আছে আপনাদেরকে শোনায়া দেওয়া, আর বাদ বাকি আমল করবার ব্যাপারটা হচ্ছে আপনাদের হাতে। কি বলুন ঠিক কিনা? আমল করার বিষয়টা আপনাদের বিবেকের কাছে। কি ভালো বললাম নাকি মন্দ বললাম একটু কম্পেয়ার করে দেখেন। জীবনটারে কিভাবে সাজাইবেন। আমাদের এক বুজুর্গকে বলা হয়েছিল, ও আল্লাহর বান্দা, আপনি যদি নিশ্চিতভাবে জানেন আগামীকাল 10টায় আজরাইল আপনার জান কবজ করবে, তাহলে আপনার প্ল্যানটা কি, আপনি কি করবেন? আল্লাহর বান্দা জবাব দিয়েছিলেন, আল্লাহি, আল্লাহর কসম করে বলি, আমি যদি সুনিশ্চিতভাবে জানি যে আগামী দিন আমার 10টায় জান কবজ হবে, আমি একবার সুবহানাল্লাহ বেশি পড়ব না। কিন্তু আমাদের বিবেক তো বলছিল একটু আগে যে বেশি বেশি ইবাদত কইরা একবারে সারাদিন সারা রাত 10টার আগ পর্যন্ত ইবাদতই থাকবো, বলুন ঠিক কিনা? আর উনি একটু উল্টো বলছে যে একবার সুবহানাল্লাহ আমি বেশি বলবো না। প্রশ্নকারী জানতে চাইলেন, বিষয়টা তো আজীব লাগলো, এমন ভাবে বিষয়টাকে উপস্থাপন করলেন, তার কারণ কি? তখন আল্লাহর বান্দা বলে, ও ভাই তুমি শোনো, আমি আমার হায়াতের জিন্দেগীর প্রত্যেকটা দিন 24 ঘন্টাকে এমন ভাবে রুটিন করছি, এমন ভাবে আমি আমার 24 ঘন্টার সময়টাকে সাজাইছি, আজরাইল যখনই আমার জান কবজ করতে আসবে তখনই কোনো না কোনো ইবাদতে তালাশ করে পাইবে। অতএব নতুন করে কোনো ইবাদত সংযোজন আমার প্রয়োজন নাই। এজন্য বলছি যে একবার সুবহানাল্লাহ বলার সময়ও আমার দরকার নাই। সুবহানাল্লাহ। আর আমরা কি?